বর্ধমানের গলসির এক নম্বর ব্লকের রন্ডিহা সেচ ক্যানেলের বাঁধে বুধবার একটি বস্তায় মিলল সাতটি তাজা বোমা, যার জেরে বেশ চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গেছে, রায়পুর থেকে বামুনারা যাবার পথে দরুনাপুলের কাছে ক্যানেলের পাশে ওই বোমা পাওয়া যায়। খবর পেয়ে রাত থেকেই পুলিশ জায়গাটি ঘিরে রাখে। খবর যায় সিআইডি বোম ডিসপোজাল স্কোয়াডে। দুপুরে সিআইডি বোম ডিসপোজালের প্রতিনিধিরা এসে সেগুলিকে নিষ্ক্রিয় করে। বোমা ভর্তি বস্তাটি কিভাবে ওই জায়গায় এলো তার তদন্ত শুরু করেছে পুলিশ।
রায়পুর ক্যানেল বাঁধে এসেছি। গলসি থানা থেকে জানতে পারলাম যে ওখানে বোম পাওয়া গেছে। অতএব সেই বোম ব্লাস্টিংয়ের জন্য বোম স্কোয়াড দুর্গাপুর থেকে এসেছে, গলসি থানা এসেছে, আমরা ফায়ার ব্রিগেড থেকে এসেছি। এখানে বোম ফাটানো হলো। ফাটানোর পরে আমাদের এখন আর কোনো কাজ নেই, এখন চলে যাবে।